Good morning. আজ হচ্ছে ফিফথ ডে, আজ আমাদের বাড়ি যাওয়ার দিন। এখন বাজে সকাল পৌনে নটা, আমরা সাড়ে আটটার সময় হোটেল চেক আউট করেছি। আজকে হচ্ছে চোদ্দোই এপ্রিল। তো আজ আমরা এখান থেকে ট্রাভেল করছি আমাদের বাড়ি, যেখানে পাঁচশো দশ কিলোমিটার ডিস্টেন্স। টাইম দেখাচ্ছে ন ঘন্টা এগারো মিনিট, বাট ওর থেকে একটু বেশিই লাগবে। তো মোটামুটি সব ঘোরাফেরা হয়ে গেছে। এবার এই আমরা এখন পুরী এখানে ছাড়ছি, এবার আমরা হাই রোডের দিকে উঠবো। চলো। তো এখন আমরা আছি হচ্ছে শের শেরগড় শেরগড়ে আছি। সকাল সাড়ে আটটার সময় বেরিয়েছিলাম, এখন বাজে দুপুর দুটো। কন্টিনিউ প্রায় আড়াই ঘন্টার মতন আমরা বাইক চালিয়ে, সরি বল বলছি আড়াইশো কিলোমিটারের মতন গাড়ি চালিয়েছি, প্রায় পাঁচ ঘন্টা। আর আমরা এখানে দাঁড়িয়েছি প্রায় ফিফটি পার্সেন্ট আমাদের হয়ে গেছে। আমরা দাঁড়ালাম, দুপুরের লাঞ্চটা আমরা এখান থেকে করলাম। এরপর স্টেট আর একবার দাঁড়াবো চা খাওয়ার জন্য, তারপর বেরাবো। রাস্তায় সেমনভাবে কিছু দেখার নেই, একই রাস্তা দিয়ে যাচ্ছি, আর তার কিছু সেরকমভাবে ভিডিও বানাইনি। তো ফটাফট বেরাই।
আচ্ছা ঠিক আছে দাও।
সময় কেক এনেছে আমি আমি এনে জোয়ার নিয়ে যাও।
এখন বাজে বিকেল সাড়ে চারটে। আমরা খিদিরপুরে এখানে এসে দাঁড়ালাম। ওই সরি খিদিরপুর বলছি, খড়গপুর খড়গপুর।
ই বাবা বসে দিয়ে দে, পকেটে ঢুকিয়েছে দে।
তো ওই খাওয়া দাওয়ার খেয়ে দিয়ে বেরিয়েছিলাম দুটোর সময়, এখন সাড়ে চারটের সময় দাঁড়ালাম, প্রায় আড়াই ঘন্টা পর।
আরে বালি বালি।
এরপরে আশা করছি বাড়িতে গিয়েই দাঁড়াবো। খুব ভালো আর কি চলছে আর কি সব কিছু।
খিদিরপুর তো আমাদের ওখানে।
খিদিরপুর না খড়গপুর।
খিদিরপুর ঢকে যাবে নাকি?
তো কুচিও ঘুমাচ্ছিল, কুচি ঘুম থেকে উঠে গেছে।
ঘুম ঘুমে
আমরা এখন চা ফা খেলাম।
তোর তোরও ঘুম পেয়েছে, যাই জন্য তুই সব বলছিস।
এই যে হ্যাঁ, চলো, যদি আর কিছু হয় তো দাঁড়াবো, না হলে সিধা বাড়ি। চলো tata.
কোনোদিনই পাঁচ ঘন্টা একবার দাঁড়, আরো একবার দাঁড়াতে হবে, তারপর বাড়ি।
Good morning, good morning from Kolkata, আমার বাড়ি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। কালকে আমরা বাড়ি ঢুকলাম রাত সাড়ে আটটার সময়, সেরকমভাবে কোথাও দাঁড়াইনি। কালকে আমরা টোটাল পাঁচশো দশ কিলোমিটারে তিনবার মাত্র হল্ট নিয়েছি, কারণ বাড়ি আসতে হবে, প্লাস অন্ধকার হয়ে যাচ্ছে, তো এই জন্য আর দাঁড়াদাঁড়ি কোনো সেরকম ইয়ে ছিল না, আর সেরকম ভিডিও বানাইনি। তো আমি জাস্ট একটা এটা একটা আপডেট ভিডিও।
যে আমরা চোদ্দো তারিখ বাড়ি পৌঁছে গেছি রাত সাড়ে আটটার সময়, খুব সেফলিভাবে পৌঁছেছি, কোনো অসুবিধা সেরকমভাবে হয়নি। আর এখন জাস্ট যাচ্ছি, গাড়িটা প্রচণ্ড নোংরা হয়ে আছে বাইরের দিক থেকে প্লাস ভেতর দিক থেকে, যেহেতু গাড়িতে খাওয়া দাওয়া করে হয়েছে, ফাস্ট ফুড বা এই সেই, বাচ্চা ছিল, অনেক নোংরা হয়েছে। তাই গাড়িটা একটু পরিষ্কার করে এসে জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এ আমাদের সঙ্গী ছিল এতদিন, তো একে একটু পরিষ্কার না রাখলে হবে না, কারণ ওইভাবে ফেলে রাখতে পারি না আর কি। আর তাছাড়া আমাদের এখানে রাস্তায়ও কিছু কাজ হচ্ছে, তো কয়েকদিন গাড়ি বের করতে পারবো না, কারণ রাস্তা ঢালাই হবে। তাই জন্য ভাবলাম যে আজকে যেহেতু পয়লা বৈশাখ আছে আমাদের বেঙ্গলে, তাই ছুটিও আছে, তাই আজকেই যা করা করে নিই, কালকে থেকে আবার অফিস চালু হয়ে যাবে। তাই এখন যাচ্ছি, জাস্ট গাড়িটা একটু ধোয়াবো, ধুয়ে মুছে রেখে দেবো। আর ভিডিওগুলো পরপর পরপর সব এবার আপলোড করব। আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে, যদি কিছু ইনফরমেশান মানে ইনফরমেটিভ লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো, যাতে কিছু মোটিভেশন পাই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর এবার থেকে ডেলি ব্লগ করা শুরু করব আস্তে আস্তে, হয়তো আমার অতটা অভ্যাস নেই, টাইমের একটা ব্যাপার আছে, বাট হ্যাঁ, আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, ছোট ভাই হিসাবে, দাদা হিসাবে। চলো তাহলে এই সিরিজটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, মনটাকে পজিটিভ রেখো, কারণ নেগেটিভ নেগেটিভিটি চারিদিকে ছড়িয়ে আছে, তো পজিটিভ থাকাটা খুব দরকার। তো এই বলেই ভিডিওটা শেষ করলাম। চলো টাটা, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর বাই, চলো টাটা।